আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার প্রতি রইল দোয়া। আর এই যে আমাদের আমার ভাই স্বপ্নিল ইসলাম, স্বপ্নিল ইসলাম নজরুল ইসলামের ছেলে, সাইমা ইসলামের সুযোগ্য সন্তান, এই Abdul Kadir Molla school and college থেকে আমারই ভাই এই স্বপ্নিল, আলহামদুলিল্লাহ সবার কাছে দোয়া চাই, গোল্ডেন এ প্লাস পেয়েছে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমরাও মানে সবার জন্য দোয়া করি, এবার যারা পরীক্ষাতে ভালো কিছু করতে পারে নাই, আল্লাহ তাআলা যেন সামনে ওদেরকে ভালো কিছু করায়। আর মন খারাপ করার কোনো কিছুই নেই। প্রত্যেকটি বাবা মায়েরই একটি ইচ্ছা যে সন্তানে ভালো কিছু করুক। অনেক সন্তান চেষ্টা করে যে ভালো কিছু করার জন্য, হয়তো এর মাঝখানে একটুনি যে কোনো কারণে হয়তো সুন্দর হয় না। দোয়া করি ইনশাল্লাহ আগামীতে এই দিনটা যেন কারোই না থাকে, সবাই যেন পরীক্ষা দিয়ে এই গোল্ডেন এ প্লাস পায়, সেজন্য সবার প্রতি দোয়া রইল, শুভকামনা রইল ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া রইল। আমাদের স্বপ্নিলের জন্য দোয়া করবেন, সেজন্য সামনে আরও ভালো কিছু করতে পারে। আর আসলে বাপ মা তো একটু হাসি খুশি থাকা দরকার না, এমনি মন হ্যাঁ অনেক পরীক্ষা ভালো রেজাল্ট না করে হাসে, হ্যাঁ এটাই তো বাপ
হ্যাঁ, হ্যাঁ
হুম,
মার একটা উৎস। আর আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ আমাদের স্বপ্নিল অনেক ভালো রেজাল্ট করছে, গোল্ডেন এ প্লাস পাইছে, সেই জায়গা তো সবাই হাসি খুশি থাকা দরকার। হ্যাঁ আমরা সবাই তার জন্য দোয়া করি, আর আগামীতে যেন সবাই সুন্দরভাবে
এখন সব মিলে কেকটা কাটবে।
কেকটা কাটো।
পরীক্ষা দিতে পারে, গোল্ডেন এ প্লাস পায়। স্বপ্নিল এই যে গোল্ডেন এ প্লাস পাওয়াতে আজকের এই ফ্যামিলি পরিবারবর্গ সবার থেকে একটি আনন্দ উদযাপন করার জন্য কেক কাটবে। এই যে দেখি আনো হিসাব মিল কেকটা কাটতেছে।
আচ্ছা, কাটি।
হ্যাঁ
কাটো।
ধরো ধরো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
Congratulation
তালি তালি দাও
কনগ্রাচুলেশন আপনারা
golden achievement, congratulation.
না, আমি আগে তোমার দুজনকে খাওয়াই দিই।
দাও, তুমি দাও না, যাও
না না, হ্যাঁ দুজন আগে করুক।
নাও।
খাওয়া, আমি একটু কাটতে দিই।
ভিডিও ভিডিও করলে।
হুম, আড্ডা খাওয়াই দিই।
ফলের ইয়া মিষ্টি ওই।
খাও, খাওয়াতে তো ভালো লাগবো। নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটি পিতা মাতার এরই সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
না, ছবি তুললো।
পিতা মাতাই অনেক পরিশ্রমের ফল পায়, এটা সন্তানেরও এই পরিশ্রমের ফলটা পিতা মাতাকে দেয়, সবাই হাসি খুশি থাকে।
হুম, সবাই রাখো, খাওয়াই দাও।
যাও তুমিও যাও, যান কামাল ভাই, কামাল ভাই যান, যান একটু মিষ্টি মুখ করেন।
আপনি যান, আপনি যান।
না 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 আমি না, না না না, হ্যাঁ।
হ্যাঁ আপনি যান।
অল্প দিও, মাথা ঘুরে ঘুরে বেশি।
বলতে দাও না, তোমার ভাই যখন করতেছে।
আমি মনে হইতেন।
আপনি যা কইতে পারেন কইতে থাকেন, পরে কাটছিট করবো না।
না এখন মাশাআল্লাহ আর কিছু না, মানে ঈদের কি যে সবার কাছে দোয়া চাইতেছি আল্লাহ
মজা তো
হুম, খাওয়ার
যেন সামনে।
কেকটা মজা, বড় করে আ করো,
হ্যাঁ,
বড়টা খাই খাই ফেলো।
আ করো,
আমাদের এই স্বপ্নীলের একটি মানে একটি বোন, একটি বোনের জামাই ভগ্নিপতি
আমি আমি খাওয়াই দিই,
কারণ মিষ্টি খাওয়া আমার বাইরে
আমাদের এই কামাল
আমি আগে তোমার কেক খাওয়াই দিই আগে। আচ্ছা আচ্ছা,
মিষ্টি খানে।
কামাল উদ্দিন আমার আমার ভাই, আমার ভগ্নিপতি, এটা আমার ছোট বোন, স্বপ্নীলের বড় বোন অনি ইসলাম। আসলে একটি পরীক্ষায় ভালো রেজাল্ট।
তাহলে খাওয়াই দিই আমি আগে দুজনে, আগে জাকির বাইরে খাওয়াই দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার কেমনে কাটতে খাওয়াইতাম আমি এত তো
এটাই খাওয়া দেন অল্প।
দেখ আজকের এই আজকের এই আনন্দটা।
আমি জাকির বাইরে টাকা শোনা
বিসমিল্লাহির রহমানির রহিম।
উম্মা এদের বাড়িলে
সবার প্রতি দোয়া রইল ইনশাআল্লাহ।
আমি যাই খাওয়া দিই একটু।
দাও।
আপনার বাইরে দোয়া করে দেন। হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মিষ্টি খাওয়ান না?
ইন্টারও যাতে আমরা এমন খাবার রেজাল্ট পাই।
মিষ্টি খেলে বলতে আবার
আসল মিষ্টি তো খাইবো।
হ্যাঁ
হুম,
লাও মিষ্টিটা।
জাকির দাও তুমি একটু মিষ্টি।
তোমার না ডায়াবেটিস আছে, তুমি মিষ্টি খেলে
আজকা নাই ডায়াবেটিস।
আজকে নাই, অল্প একবার অল্প অল্প।
না না, আমি খাইতাম না।
আগে বাইরেই খাওয়াই দিই।
হুম,
ওকে ঠিক আছে।
ডান।
তোমার ভাই আমি দিতাম একটু।
আজকে রেজাল্ট পাবলিশড হয়েছে এইচএসসির, এর মধ্যে এনকেএম স্কুল থেকে এই তিনজনই গোল্ডেন এ প্লাস পেয়েছেন, স্বপ্নীল, মাহমুদ, জুনাইদ।
এটা জুনায়েদ আগে খা,
তো শুভকামনা তোমাদের জন্য, এগিয়ে যাও ইনশাল্লাহ, সামনের আরো ভালো রেজাল্ট করবে এই আশায় তিন ভাই তোমাদের তিনজনের জন্যই শুভকামনা রইল।
আমি খাওয়াই দিই। খাই না খাই না। যে ডান ডান।